হোয়াটসঅ্যাপ বন্ধুরা, একটা বনের মধ্যস্থানে আছি। দেখেন আমার পিছনে রাস্তা, কি বলতে
সো গাইজ দেখতে পাচ্ছেন আমরা একটা বনের ভিতরে আছি। এগুলো হচ্ছে শাল গাছ, দেখতে পাচ্ছেন শাল বনের ভিতরে আমরা বর্তমানে অবস্থান করতেছি। তো আমরা এখন স্থল থেকে প্রায় 4000 ফিট উপরে আছি।
পাচ্ছেন? Wow, really fantastic. এটা হচ্ছে দুইটা মানে বনের মাঝখান দিয়ে একটা রাস্তা হয়েছে। রাস্তাটা মোটামুটি অনেক সুন্দর। এটা আমার বন্ধুরা পোজ নিতেছে, কেউ কেউ পিকচার তুলতেছে। ওয়াও। আর এইদিকে মানে দুই দিকেই বন। এই জায়গাটা একটু ডেঞ্জারাস, রাত্রে এখানে আসার মোটেই নিরাপদ না, তবে দিনের মধ্যে ঠিক আছে, দিনের মধ্যে মানুষ চলাচল করে। Alright, alright, please keep it.
kilometre যাইতে হবে। সো আমাদের সাথে চলুন, stay with me.
Perfect, perfect, let's go, let's go.
বন বিভাগের ভিতরে
এখন এটা বন। ওয়াও, গজনী অবকাশ।
I already know. I played it times before. Whoa, I'm aware of the day. Keep pulling me to you. There's something.
তো আপনারা যারা আসবেন তারা অবশ্যই মনে রাখবেন এখানে পার্কের এন্ট্রি ফি হচ্ছে, যদি বাইক নিয়ে আসেন তাহলে 50 টাকা করে দিতে হবে। ও আচ্ছা, এই যে চারটা এক নজর সবাই দেখে নেন, তাহলে আপনাদের অনেক সুবিধা হবে।
সো গাড়ি পার্কিং ওইদিকে। আচ্ছা একটু বুঝতে পারছি, এটা একটা রিসোর্ট। আচ্ছা, এটা হচ্ছে সাইড ভিউ টাওয়ার। এখানে চড়তে হলে মেবি টিকিট কাটা লাগে, প্রতিজন হচ্ছে 10 টাকা। This is the height. So এখানে চড়লে মেবি সবকিছুই দেখা যাবে। যে ওয়াচ টাওয়ারটি রয়েছে সেই ওয়াচ টাওয়ারটি জন্য প্রতি টিকিট 10 টাকা করে। এই যে পিছনে হচ্ছে ওয়াচ টাওয়ার। অলরাইট গাইস, আমরা একটু গাড়িতে চড়েই পুরো প্লেসটা আপনাদেরকে একবার দেখাই।
অনেক মানুষ আসছে, মোটামুটি অনেক ভিড়। কেবল কার ঝুলন্ত ব্রিজ এভরিওয়্যার, আমাদেরকে টিকিট কেটেই আর কি ঢুকতে হবে। ফ্রি সার্ভিস বলতে এখানে কিছু নাই। সেই কাঙ্ক্ষিত ঝুলন্ত ব্রিজ,
খুব ভয় লাগছে। ও এটা অনেক দুল খাচ্ছে। ও ও ও সো দেখতে পাচ্ছেন, দেখছেন একটা পার্ক করে ফেলছে এরা। একটা পাহাড় থেকে আরেকটা পাহাড়ের একটা কানেকশন তৈরি করেছে।
কে সুন্দর পানি দেখা যাচ্ছে। এদিকে মনে হয় ছোটখাটো একটা পাহাড় রয়েছে। সামনে আছে কেবল কার, এখানে মানুষ চড়ে এক পার থেকে অন্য পারে যাচ্ছে। আপনারাও চড়তে পারেন, টিকিট কেটে উঠতে হয়। মাত্র জানতে পারলাম যে এখানে সব থেকে বড় পাহাড়টি এদিকেই রয়েছে। তো আমরা পাহাড়ে গিয়ে উঠবো ইনশাআল্লাহ, অবশ্যই আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব।
সো ফ্রেন্ডস, আপনারা দেখছেন আমরা গজনী অবকাশে চলে আসছি। এই দেখছেন এক উঁচু উঁচু অনেক পাহাড়। এই যে এর দিকে ওই দিকে আরেকটা পাহাড় দেখতেছেন, আর সেখানে অনেকে উঠে। তো let's go and explore. এটা হচ্ছে পাহাড়ে যাওয়ার জন্য রাস্তা। আমাদেরকে আগে না, তো আমরা যাচ্ছি পাহাড়ের ওঠার জন্য। আগে আমাদেরকে নিচে নামতে হবে, দেন উপরে উঠতে হবে। সো খুব ভাল লাগতেছে আমার পাহাড়ে ওঠার এই প্রথম অভিজ্ঞতা, খুব ভাল লাগতেছে। ওকে, সে যাচ্ছে। এখানে আমি আসলে দাঁড়াতেই পারতেছি না। এরা পার হইতেছে একটা পাহাড় থেকে আরেকটা। এখানে কোনো ঝুলন্ত ব্রিজের কোনো অপশন নাই। অ্যান্ড আমরা পাহাড়ে ফাইনালি উঠে যাচ্ছি। এই তো ফ্রেন্ড উপরে যাচ্ছে, আমরা উইদাউট লাঠি দিয়ে উঠতেছি। এই হচ্ছে পাহাড়, এটা হচ্ছে একটা লেক I think. এই যে একটা ভিউ দেখতে পাচ্ছেন, অসাধারণ, just amazing and mind blowing, fantastic. And হাঁটতেছি এবং আরো উপরে যাচ্ছি আমরা। We are so very tired. So এখানে অনেক সাপ থাকতে পারে, সো আপনারা বি কেয়ারফুল।
ফ্রেন্ড সার্কেল, এনারা সবাই ছবি নিয়ে ব্যস্ত।
বন্ধু সো এখন সবাই ফটোশপ নিয়ে ব্যস্ত। এই যে বাসার এদিকে আমার ফ্রেন্ড বন্ধু, আমরা যাচ্ছি আরেকটু সামনে, আরেকটু পাহাড়ের উপরে গিয়ে আমরা এক্সপ্লোর করব। এখানে মাঝে মাঝে দেখতেছি অনেক গর্ত পাহাড়ের মধ্যে, পাহাড়ের মাটিগুলো আমরা একটু টেস্ট করব। সো এই মাটিগুলো অনেক শক্ত, আমার কাছে মাটিগুলো অনেক একটু যদি